এগুলা কি তোর বিড়ালের বাচ্চা?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ, এবারে পিঠে বাঁচতেছে বিড়ালের বাচ্চা, কিছুই কয় না, কি ভদ্র।
কি করবো, ওরা খাইছে এজন্য কিছু খায়নি।
হ্যাঁ, কি খবর তোমার? এটা কে? এটা রাইয়্যান, এটা রাইয়্যান। হ্যাঁ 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 রাইয়্যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের এটা হলো হাসি খুশির বাক্স। দেখেন কী রকম শুরু করছে, একে নিয়ে আমরা খুবই আনন্দিত। হ্যাঁ, খুব খেলা করে, বিশেষ করে এখন বাবা মাকে বেশি চেনে এখন। কই রে বাবা, কই কই, এটা রাইয়্যান,
এটা পাদু পাদু বাবা,
এটা কি বাবা? হ্যাঁ হ্যাঁ বাবা বাবা, এটা খেলা, এটা খেলা।
এটা পাদু পাদু বাবা।
প্যান্টটা তো হয়ে গেছে পাগলা মানুষের মতো, প্যান্টটা বড় হয়ে গেছে, three quarter pant, এটা পাগলা পাগলা বাবা।
Three quarter pant,
হুম,
ছয় মাসেতে আমরা থ্রি কোয়ার্টার প্যান্ট কিনছি।
হাবুরি কো শোনা বাপ, মানে বাবা রাইয়্যান যে টাউট, যা চালাক, আমাক তুমি পনেরো বার বেশি পনেরো বার কিনে আনবো। টেকনিক্যাল ব্রেন খুব এখনই যে অবস্থা, এখনই যে টেকনিক্যাল ব্রেন, বাবা আল্লাহ জানে। থাকো, আমরা একটু বাইরে যাই। হ্যাঁ আব্বু থাকো। এখন সবচাইতে খুশি হচ্ছে আমার আমার রাইয়্যান, আমার রাইয়্যান, আমার বাবা সবচাইতে খুশি।
হুম, দেখিয়া জায়গা দিয়ে হাসতেছে, টুলু মুলু চায়াতে হাসতেছে।
আসতেছে না? হ্যাঁ চালাক আছে। হ্যাঁ, না না এখন নেবো না, তোমার আম্মু কোলে থাকো, তোমার আম্মু কোলে থাকো। হ্যাঁ নেবো পরে, চলো চলো আমিও যাই।
চলো আমরা বাইরে যাই, আমরা বাইরে যাই, বাইরে আমরা বাইরে যাবো, বাইরে বাইরে।
হে হাসি হাসি করে আমার বাবা, কই রে ইটা হাসি খুশির বাক্সটা করে আমার। রাইয়্যান হচ্ছে অসুস্থ ছিল, এখন অসুস্থ, তারপর দেখেন ওর মুখটা কত হাসি। কে রে, আমরা কিন্তু পিঠের গন্ধ পাইতেছি, আমরা কে বলেন পিঠের গন্ধ পাই? হ্যাঁ, কে আমি পিঠের গন্ধ পাইলাম।
হাম্বা,
মামুর তো গরু কয়টা হইলে কনে বান্ধ বাগানে? হেই হেই,
হাই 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 হাই, কি
খালা করবে মানে পিঠে বাঁচতেছে, আমি না হয় গন্ধ পাইছি, বাসনা পাইছি, গন্ধ খাওয়া যাবো না, বাসনা পাইছি।
হুম তাহলে ভিডিও করে।
বাবা তুমি খাবা, তুমি পিঠে খাবে, পিঠে খাবে। আমার দাঁত মুখের মধ্যে আঙুল দিয়ে কয় কি জানো, কি কি আমার কয় কি, মানে এলে দাঁত ওর যে নাই।
ইয়া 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 ইয়া
সন্ধ্যা হয়ে যাইতেছে, বাইরে বের হইলাম।
কি কি কই যামু আর কই যামু, এই পর্যন্তই সই, আর কই যামু।
হুম, আর কই যাবো? হ্যাঁ না না আমাকে নিতে বলে, আমি নেবো না।
হুম
হ্যাঁ আমাকে আমার আমি আমি এত নেবো না, এত আমি নেবো না, নেবো না রে। হ্যাঁ খালি খেলা।
খালি নিয়ে নিয়ে খেলা।
ও ইদানিং কিন্তু আমার মানে আমার হাতে খুব চালায়। হ্যাঁ ইদানিং খুব ইয়ে, ওই দেখো মিষ্টি মিষ্টি হাসি, ওর ওর কাম। আশ্বিন মাস পরে যায়, ভাদ্র মাস শেষ, বাট গরম শেষ হয় না। এবার হিউজ গরম, আর আকাশে মেঘ, এই যে মেঘ আছে আকাশে, কিন্তু কাজ হইতেছে না এগুলো মেঘে। এমন এক অবস্থা, এই মেঘে কোনো কাজ হইতেছে না, বৃষ্টির কোনো খবর নেই। সবাই লাউ শাক লাগাইছে, অনেকেরই লাউ শাক বড় বড় হয়ে গেছে, মাও লাগাইছে বাড়িতে। এই যে এখন তো লাউ শাক শীতকাল না, নাপা শাক, লাউ শাক, এগুলো শাক বেশি হবে। এগুলো হচ্ছে পাটের শাক, এই যে এইদিকে। আবার এইদিকে লাউও ধরছে, এই যে এগুলো তো আবার লাউ ধরছে। লাউ শাকের মধ্যে কি জানি গাছ, তরাই, মানে এটা কুমড়া গাছ মনে হয়। অনেকেই শহরে থাকেন, গ্রামে এসে বসবাস করতে চান। আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হলো কি, গ্রামে আসবেন ঠিক আছে, ভালো কথা। গ্রামে বসবাস করতে গেলে ভাবতেছেন গরু পুষবো, ছাগল পুষবো, হাঁস মুরগি, কবিতর, ভেড়া সব লালন পালন করবো। হ্যাঁ, এগুলো দিয়ে জীবন চলবে? জি না, এগুলো দিয়ে জীবন চলবে না। পাশাপাশি অন্য কোনো ব্যবসার লাইন থাকতে হবে, তাহলে জীবন ভালো চলবে। ভাই এগুলো কি নিয়ে আসলেন?
হ্যাঁ, ঠান্ডা নিয়ে আসলাম।
ঠান্ডা আরসি
হ্যাঁ হ্যাঁ, এই যে সেভেন আপ
সেভেন আপ মানুষ খায় এখন।
খায় না এখন?
হ্যাঁ,
এখনই তো খায়, এখন তো গরমের টাইম, এখন তো সেভেন আপ খায়।
তাহলে ভালো না, না এগুলো পানীয় জিনিস খারাপ।
হ্যাঁ ভালো। না না, খারাপ না, এলো ভালো।
ভালো। আবার একটা জিনিস দেখলাম যে বাজে জিনিস খায় তাই দেখি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ
আর যে ওই যে আমার বাড়ির পাশে যে আমিন পুলিশ, আমিন মামা মারা গেছেন, হ্যাঁ, যেখানে নামাজ পড়ে এসলেন, ওই ওখানেই বাড়ি, ওই যে বাড়িটার পাশে, উনি কিছুই খায় নাই, বিড়ি সিগারেট একে কিছুই না, হ্যাঁ, বাইরে চাও খায় নাই, টাস পরে হার্টের রোগ হয়ে গেল।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাত নেবে।
কি জানি আমি বুঝলাম না, যা একে সব খায়, হ্যাঁ, তাই তার কাছে কোনো ব্যাপারই না।
হুম।
হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হলো যে কৃষিকাজ করবেন সমস্যা নাই, কৃষিকাজের পাশাপাশি একটা ব্যবসা থাকতে হবে। ব্যবসা না থাকলে আপনি গ্রামে টিকতে পারবেন না, এটা শিওর। কেন টিকতে পারবেন না কেন বললাম, সবাই চাকরি করবে, সবাই ভালো পজিশনে যাবে, আপনার দেখে খারাপ লাগবে, আপনি তখন হতাশ হয়ে পড়বেন। গ্রাম ভালো ঠিক আছে, কিন্তু গ্রামে একটা ব্যবসার লাইন থাকতে হবে, মানে বাহিরের থেকে কিছু টাকা আসতে হবে, তাহলে আপনার জন্য গ্রাম। এটা হচ্ছে আমার পরামর্শ। আবার অনেকেই সিস্টেম মতো গরু গরু পালন করে, তিন মাস পর পর বিক্রি করে, এটা ব্যবসায়িক সিস্টেম, ওটাও একটা ব্যবসা। তিন মাস মনে করেন যে তিরিশ হাজার টাকা দিয়ে একটা হালকা পাতলা গরু কিনে আনলো, ওইটাকে তিন মাস লালন পালন করে পঞ্চাশ হাজার টাকা সেল দিল, ওনার দেখা গেলো দশ হাজার টাকা ইনকাম হয়ে গেল। এরকম তিন চারটা গরু একসাথে লালন পালন করলো, এটা একটা ব্যবসা এক ধরনের, আশা করি বুঝতে পারছেন। তো শুধু গ্রামে কৃষিকাজের উপর নির্ভর হলে আপনার সংসার চলবে না। তার প্রমাণ হলো ঢাকা শহরে সবাই গার্মেন্টস করে, যদি এতই লাভ হইতো তাহলে সবাই গ্রামেই থাকতো। গ্রাম যে খারাপ বলবো তাও না, কিন্তু বললাম যে পাশাপাশি একটু ব্যবসা থাকতে হবে, কৃষিকাজ করেও পাশাপাশি ব্যবসা থাকলে আপনি আগাইতে পারবেন। এই হলো অবস্থা। আর সন্ধ্যা হয়ে যাইতেছে। আগে গ্রামে এগুলো ফ্রি পাওয়া যেত, এখন আর অতটা ফ্রি পাওয়া যায় না। তার কারণ এখন লোকজন বেশি, মানুষ বেশি, চাহিদা বেশি, হ্যাঁ, যোগান কম। এই কারণে এগুলো তো এখন কিনে কিনে জাল দিতে হয়। এই লাকড়িরও অনেক মূল্য হয়ে গেছে। চাহিদা যোগান যারা অর্থনীতি পড়ছিলেন তারা বুঝবেন, আমরা পড়ছিলাম আমরা জানি। চাহিদা আর যোগানের অনেক প্রশ্ন পড়ছিলাম। যেটা হোক, এই যে চাহিদা বেশি হলে যোগান কমে যায়, যোগান বেশি হলে চাহিদা কমে যায়। <laughs> এই যে আমাদের এই লাকড়িগুলো দেখেন কত সুন্দর। আমাদের না, এই পাশের বাড়ি, এই বাড়ির লাকড়ি এগুলো। আমি আবার পাঁচ হাজার টাকা লাকড়ি কিনছি, কারণ সময় নাই লাকড়ি কুড়ানোর। এগুলো কুড়াইলেও পাওয়া যায়। এগুলা কি তোর বিড়ালের বাচ্চা?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ, এবারে পিঠে বাঁচতেছে বিড়ালের বাচ্চা, কিছুই কয় না, কি ভদ্র।
কি করবো, ওরা খাইছে এজন্য কিছু খায়নি।
হ্যাঁ, আমার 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 নাক ঠিক আছে তাহলে, এরা ঠিকই পিঠে বাঁচতেছে, এই যে তেলের পিঠে। আমার নাক তাহলে ঠিক আছে।
দুধ পিঠে বানাইছে তাও খাস না, এই তেলে পিঠে তাও খাবো না।
খাওয়া তো ঠিক না, তাও একটা খাই। কি হয় ওকে, তাড়াতাড়ি মরে গেলে আমার ফলটা দেখিস তো।
এ কি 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 হব না, কিচ্ছু হবো না, তুই খা।
হ্যাঁ,
তার মানে আমরা সত্যি আমি হতে আছি খাবার গয়া।
বিসমিল্লাহ। খালাদের বাড়িতে পিঠা আসছে, তো একটা পিঠা খাইলাম। হ্যাঁ, ডায়াবেটিস কন্ট্রোলে আসছে আমার, সাত আটে আসছে অবশ্য। আর তাছাড়া সকালবেলা সকালবেলা করে হাঁটি, হাঁটতে তো আর সমস্যা নাই, হাঁটলে শরীর ভালো হয়। তো আর একটা মজার ব্যাপার, আজকে রাইয়ানের হচ্ছে খুশির দিন। রাইয়ানকে আজকে আমরা ভাত মুখে দিব। রাইয়ানের ছয় মাসে পড়লো, এখন একটু একটা দুইটা ভাত মুখে দিয়ে দেবো, আস্তে আস্তে খাওয়ানো শেখাবো। এই হলো অবস্থা। আজকে রাইয়ানের জন্য শুভ দিন, সবাই দোয়া করবেন রাইয়ানের জন্য। আল্লাহ হাফেজ।